মানে ঘৃণা লাগতেছে, তারপর আমাদের কাজ করতে হবে। পায়খানা হচ্ছে। भाई भाई तुम्हारा नाम क्या है? भाई भाई तुम्हारा नाम क्या है? ऐसा हालत क्यों हुआ है भाई तुम्हारा? भाई घर कहाँ है तुम्हारा? घर घर कहाँ है? नाम क्या है भाई? এই দাদার পরিস্থিতি খুবই খারাপ, আপনারা দেখেন শরীরের মধ্যে কি হয়ে আছে দাদার, ভাত পড়ে আছে, শরীরে অনেক নোংরা, কাপড়ে অনেক নোংরা, আর চারিদিকে মাছি পড়ে আছে শুধু। আর এই দাদাকে আমি বেশ কয়েকদিন ধরে দেখতেছি, ঠিক আমাদের শিলিগুড়ির যে মেন গেট আছে, গেটের নিচে তাকে আমি অনেকদিন থেকে দেখতেছি, ফলো করতেছি আর কি। তো আমরা দেখলাম যে দাদার পরিস্থিতি খুবই খারাপ, দাদার একটা ভিডিও বানানোর দরকার, খুব প্রয়োজন, তার জন্য আমরা ভিডিও বানাতে আসলাম। কারণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে যাতে দাদা যাতে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। আর আপনাদের যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে এই দাদা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে। আর আপনারা দেখেন যে দাদার পরিস্থিতি কেমন, মাথার চুলের মধ্যে অনেক নোংরা আছে, ভাত কিভাবে খাচ্ছে আপনারা একবার দেখেন, কত রকমের মাছি, মানে অনেক মাছি পড়ে আছে, দাদার সারা শরীরে নোংরা দিয়ে ভর্তি। দাদার নাম কি, দাদার বাড়ি কোথায়, দাদা কিছু বলতেছে না। দাদাকে আমরা নাম জিজ্ঞাসা করলাম, বাড়ি কোথায় জিজ্ঞাসা করলাম, দাদা কিছু বলছে না। আপনারা পারলে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনারাই পারেন দাদাকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে। কারণ দাদার যা পরিস্থিতি, দাদা কি বলবো আর কি, দেখার মতো না।
কোন পাশে ঘুরে লোক?
হাতটা ধরে ছাড়ি না।
হুম?
আপনারা দেখেন দাদার পরিস্থিতি কেমন, মানে দাদার পরিস্থিতি এমন হয়ে গেছে যে দাদা এখান থেকে ঠিক মতো উঠতেও পারতেছে না আর কি। পায়খানা হচ্ছে।
কি?
সত্যি ভাবার বিষয়, দাদার যা পরিস্থিতি হয়েছে, দাদা একদম পায়খানা করে দিয়েছে আর কি, পটি করে দিয়েছে। তো পায়খানাটাও দাদার একদম জল হয়ে আছে, একদম জলের সাথে যেমন ধরনের যে ডাল যেরকম মানে যেমন ধরনের ডাল যে হয়, পায়খানাটা একদম মানে ডালের মতো হয়ে আছে। তো আমাদের দেখে খুবই মানে ঘৃণা লাগতেছে, তারপর আমাদের কাজ করতে হবে, কারণ দাদার পরিস্থিতি খুবই খারাপ, খুবই জঘন্য আর কি। আয় ধর না রে, ও এরে বসা, এরে এরে। দাদা একবার পরিস্থিতি দেখেন যে দাদা একদম দেখা, দাদার পরিস্থিতি দেখেন, দাদা একদম পায়খানা করে আছে, খুবই অবস্থা খারাপ আছে দাদা।
মানে আমরা এতদিনে যে সমস্ত মানে যেসব কাজ করলাম আর কি, তো সব থেকে আমার মনে হয় এই কাজটা খুবই ভয়ঙ্কর, খুবই, কারণ দাদার পরিস্থিতি খুবই খারাপ। শরীরে দাদার এক ফোঁটা এনার্জি নাই আর কি শরীরে। হয়তো দাদা অনেকদিন থেকে না খেয়ে আছে, আর দাদা একদম জঘন্য নোংরায় আছে। এরকম নোংরা আমরা আজ পর্যন্ত কোনো মানে মানসিক ভারসাম্যহীন মানুষের দেখিনি।
ধর না, ধর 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 ধর।
এ পুরো পায়খানা করে আছে আর কি।
হ্যাঁ, কথাও বলে না।
এ বাড়ি কোথায় জানো না? না
এক মাস থেকে মানে না খায় দেয় এখানে বসে।
এক মাসের বেশি হয়ে যাবে
এক মাস হয়ে গেল।
হ্যাঁ, না খায় এরকম আছে।
আমরা তো ওর আগের থেকে দেখতেছি, কিন্তু
দেখছে না।
সত্যি। এই দাদার পরিস্থিতি খুবই খারাপ। মানে এতগুলো আমরা কাজ করলাম, তো দেখে মনে হয় যে এই দাদার পরিস্থিতি খুবই খারাপ, ভয়ঙ্কর আর কি।
হ্যাঁ
মানে এমন অবস্থা যে দাদা প্যানের মতো পায়খানা করে দিয়েছে আর কি।
হ্যাঁ,
আর প্রচন্ড গন্ধ করতেছে। তো আমরা যখন উঠাচ্ছি না, একদম ফাঁকসা গন্ধ, মানে মুখ দিয়ে বমি বাড়াচ্ছে আমাদের, কিন্তু কিছু করার নাই।
কন্ট্যাক্ট ছিল না আমার, নাহলে আমি অনেকদিন আগেই ফোন করি।
না, আশেপাশে যদি এরকম থাকে, হ্যাঁ আমাদেরকে প্লিজ জানাবে, আমরা চলে আসবো।
আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে ওখানে।
আমরা এই দাদার সেবার কাজ করছি ঠিক দার্জিলিং মোড়ের যে আমাদের শিলিগুড়ির যে মেন গেট আছে, গেটের নিচে দাদা বসে থাকে। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে দাদা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। সত্যি দাদার পরিস্থিতি এমন খারাপ, মানে দাদার পাশে মানে গু লেগে আছে বলে আমরা লাস্ট পর্যন্ত আমরা লাঠি দিয়ে, লাঠির উপরে কাপড় বেঁধে শ্যাম্পু দিয়ে কাজ করবো আমরা। দেখা দেখা, কিছু করার নেই, দাদাকে তো পরিষ্কার করে দিতেই হবে, কারণ দাদার পরিস্থিতি খুবই খারাপ।
আমার জীবনের প্রথম কাজ, আমি কোনোদিন ভাবতে পারিনি যে দাদার পরিস্থিতি এত খারাপ হবে।
এই এই জামা প্যান্টের আমাদের ভিডিও গিয়ে ছিল, তখন এও ছিল ওই।
बस बस हो गया।
ঘুরা দি ঘুরা দি ঘুরা দি ঘুরা মুখ মানে পাবলিক দেখবে তো। ধর ধর।
স্ট্রং লোক লাগবে।
আপনাদের কাছে অনুরোধ থাকলো, পারলে আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
একে ধরছিলাম আমরা,
কারণ এই দাদার যা পরিস্থিতি, এই দাদা যদি বেশি দিন এখানে থাকে দাদা হয়তো নাও থাকতে পারে।
বাস স্ট্যান্ডের মধ্যে চলতেছে।
এই দাদার বাড়ি কোথায়, দাদার নাম কি, আমরা কিছু বুঝতে পারিনি।
ও এরকমই।
আর দাদার পরিস্থিতি এত খারাপ, এত জঘন্য খারাপ যে আমরা এতগুলো কাজ করলাম তার মধ্যে একজন।
এখানে সিটি সেন্টার অপোজিটে থাকে।
কারণ দাদা সারা শরীরে পায়খানা দিয়ে ভর্তি ছিল, খুবই নোংরা ছিল। আর শরীরের অবস্থা তো আপনারা দেখতে পারতেছেন যে দাদার পরিস্থিতি কেমন আছে, কি কন্ডিশনে আছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের কাজ যদি ভালো লেগে থাকে, তো প্লিজ আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। দাদা দেখেন, দাদার কন্ডিশনটা দেখেন, দাদা ঠিক মতো দাঁড়াতেও পারতেছে না।
এই জায়গাগুলো ঘষি আর টুলটা দেখ, কিছু হবে না,
দে তুলটা দে, দে তুল দিয়ে কি করবো?
ভালো করে বসে আসান করে।
আর একবার কর, কর আর আরও বলছি, প্লিজ আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন। কারণ আপনারা দেখেন যে দাদার পরিস্থিতি কতটা খারাপ, দাদার শরীরে এনার্জি বলতে কিছু নেই, দাদা ঠিক মতো দাঁড়াতেও পারতেছে না, সোজা হতে পারতেছে না।
আমার জীবনের প্রথম কাজ, মানে এত অবস্থা খারাপ, জীবনের প্রথম কাজ, এত ভয়ঙ্কর কাজ, আমি জীবনে কোনোদিনও কাজ করিনি এরকম, আর কোনোদিন ভাবতেও পারিনি স্বপ্নে যে দাদার পরিস্থিতি এতটা খারাপ হবে। হবে হবে।
এরকম কন্ডিশনে আছে, মানে বলার মতন পরিস্থিতি না, কি বলবো আর।
আমি জীবনে অনেক কাজ করলাম, সেবার কাজ এরকম, কিন্তু প্রথম দেখতেছি এত ভয়ঙ্কর, এত অবস্থা খারাপ। এত জনের কাজ করেছি, কেউ কিন্তু পায়খানা করে থাকেনি, এ তো একদম পুরো শরীরে পায়খানা দিয়ে ভর্তি। যখন উঠাচ্ছে না একদম গন্ধ এমন একটা মারলো না, আমার উল্টি আসতেছে, কিছু করার নাই, করতে হবে, কারণ কাজই এটা। আর না পেনজামা। বসো এখানে, কচু পাতা বসো, দাদা নিয়ে আসে কচু পাতা। ব্যাটিয়ে ব্যাটিয়ে ব্যাটিয়ে।
পাগুলা এসে করে দে না, পাগুলা
আরে বুঝতে পারে না, এইভাবে বসে
এইভাবেই।
সামনে জোর জবরদস্তি সাটায় তারপর খায়, মুখের সামনে সাটায় রাখবা, তারপরে মুখ খুলে।
খাবার খাবেন?
তো না
খানা খাইয়েগা? খানা ভাই, খানা খাইয়েগা? ইধার দেখো, ইধার ইধার।
না, ওটা ওরকমই দেওয়া ঠিক আছে না, ওকে টোপলাটা এইভাবে দিলে মনে হয় ভালো হবে না, পরে যদি খায় না ও।
খাওয়াই দিতে লাগে, আমি নিজে খাওয়াই দিলাম।
খাওয়াই দিলে খাবে।
হ্যাঁ, মুখের সামনে সাটায় তারপরে খাওয়াইলে তারপরে
খানা খাও, অল্প খাও, অল্প খাও।
খায়, এইভাবে খাওয়াইলে খায়।
না না খাও।
আমি একবার নমক খিলায় না,
ওকে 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 উঠা, দূর থেকে একটু দূরে যা, আর একটু হাত ধর তো, হাত ধর।
হুম,
পিছনে খালি হাঁটু দিয়ে পিছন দিক দিয়ে লাগায় রাখো।
দাদার পরিস্থিতি এত খারাপ যে আমাদের লাস্ট পর্যন্ত নিজের হাত দিয়ে মানে দাদাকে খাওয়াতে হচ্ছে ভাত আর কি।
খাবে না, খাবে না,
আস্তে খাওয়া
গায়ে পড়তেছে না, আবার নোংরা হয়ে যাচ্ছে।
গায়ে তো পড়বে।
খাবে না বলছে।
মানে দাদা যে নিজের হাত দিয়ে ভাত খাবে, মানে সে শক্তিটা দাদার নাই আর কি।
না না, অনেকক্ষণ ভাত ছিল, তখন খাচ্ছিল ভাত, আগেই খাইছে ভাত।
না ভাত খাইছে, মানে ওরা ভাত ছিল তো অনেকগুলো।
একটু একটু খায়।
হুম, সামনে থেকে একটু উঠো,
আরে খাবে না রে, খাবে না, খাবে না, এগুলো পরিষ্কার করে দে।
ছাড় না, ছাড়, পানি দো ভাই, পানি পিলো, পানি পিলো। একটু সামনে থেকে উঠা। হবে,
কিটা লাগবে?
ছাড়।
नहीं, घूमने किटा লাগবে।
না গামছা লাগবে, দিয়ে দিব একটা। তো গামছা দে, গামছা দিয়ে দে একটা, ওইটাই দে।
গামছাটা বিছাই দিলে হয়ে যাবে না?
তো গরুটাকে পিঠা আর মানে এইদিকে দে, কারণ এখানে থাকতে পারবে না, এর অবস্থা খুবই খারাপ।
কোন পাশে?
আর এই সাইডে দে না, এই সাইডে, এই সাইডে, এইটা দলা দে না, হ্যাঁ
এইখানে না এইখানে?
হ্যাঁ এটা দে না, ভিতরে ফাঁকে দে, ভিতর ফাঁকে দে, ভিতরে সাইডে দে, জল পড়বে না।
ধর,
দাদার পরিস্থিতি এত খারাপ যে দাদা দাঁড়ানোর ক্ষমতা নেই, বসারও ক্ষমতা নেই।
এই সাইডে ঘুরা, এই সাইডে ঘুরা না, পা ওটা ধর।
হ্যাঁ ঘুরা ঘুরা, এই ঘুরা সেটা। দাদার শরীরে শক্তি বলতে কিছু নাই আর কি।
ওর ওই প্লাস্টিকটা সরাতো, ওইটা প্লাস্টিকটা চটকা ওইদিকে।
আপনাদের কাছে আরও রিকোয়েস্ট করতেছি আমি, আমাদের কাজ যদি ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা আমাদের সাপোর্ট করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই দাদা যাতে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে, একমাত্র আপনারাই পারেন দাদাকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে। Thank you.